আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে। কেমন আছেন জানাবেন। আর অনেক তো বিজি ব্যস্ততা দিয়ে হচ্ছে যে দিন যাচ্ছে কয়েকদিন থেকে। আর বাসার সবাই অনেক অনেক বেশি অসুস্থ, সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আর এইবার সৌদি আরবতে গেছিলাম, আপনারা জানেনই। এরপরে হচ্ছে দুবাই, তো এইবার কিন্তু ভালোই ঠান্ডা পড়ছে। সব কিছু মিলিয়ে হচ্ছে প্রচুর ঠান্ডা জ্বর, শুধু আমার না, আমাদের বাসার সবারই আর আশেপাশে সবারই হচ্ছে একটু অসুস্থ। এবার খুব ভালোই ঠান্ডা পড়ছে। তো আসার পরে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু ফল ফ্রুটস কেনার জন্য গেছি। আর বাচ্চাদেরকেও অনেক কিছু চেঞ্জ করতেছি এখন। ওদের আগে অনেক পরিমাণ চিজ বিস্কিট মানে ওটা ওটা হাবি জাবি অত পরিমাণ খায়, কিন্তু দুদিন পরে পরে অসুস্থ হয়ে যাচ্ছে। তো মনে করলাম না কিছুটা তাদের চেঞ্জ করা লাগবে। আর এই পাশে আমার চুলার অবস্থা থেকে কেউ কিছু বলবেন না, আমি কালকে রাত্রে রান্না করেছি। আর এত পরিমাণ ঠান্ডা পানি ধরতেছি, আমার একদম কাশি যাচ্ছে না, এর জন্য আজকে চুলাটা মুছি নাই। এটা হচ্ছে কেউ বাজে নজর দেখবেন না। আর এই যে দেখছেন গরুর বুড়ি নিয়ে আসছি, একদম পরিষ্কার থাকে এই বুড়িগুলা। আমি এটা এক প্যাকেট নিয়ে আসছি, খুবই কমই অল্পই থাকে, কিছু করার নাই, আমাদের চলেই যাবে সাতজনের ছোটোখাটো সংসার, তো এটা নিয়ে আমাদের চলে যাবে। আর বাচ্চাদের জন্য চিপস নিয়ে আসি, খুবই অল্প পরিমাণ করে আনছি, এখানে সব কিছু দেওয়া, মানে অল্প একটু বড় সাইজে করে আনছি, একটাকে যেন আমি তিন দিন চার তিনবার চারবার করে দিতে পারি দুইজনকে মিলে, এর জন্য একদম কম কম করে আনছি। আর এই যে স্ট্রবেরি, এখন স্ট্রবেরির সিজন, অত কম দাম। এই স্ট্রবেরির দাম আরও কয়েকদিন পরে যখন যাবে তখন আপনার পনেরো টাকা, বিশ টাকা, সতেরো টাকা ওরকম করে চলে যাবে। এখন মাত্র কয় টাকা দিয়ে আনছি জানেন? ষাট টাকা দিয়ে দুইটা নিয়ে আসছি আমি। এরপরে হচ্ছে একটা বিস্কিট নিয়ে আসছি। আর আমার করল্লা, এটা করলা আমার খুবই খুবই পছন্দের ছিল, কিন্তু এখন ওই যে আমার রুমমেটের ওর কাছ থেকে একটা করলা ভাজি দেখাতেই মানে আমার এখন দু তিন দিন পরে পরে এই করলা ভাজি না খেলে চলে না। কালকে মাত্র শেষ হয়েছে। আর এই যে পুঁই শাক নিয়ে আসছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বাচ্চারা খুবই মজার করে ওরা এটা খায় পুঁই শাকটা, এর জন্য নিয়ে আসছি অনেকগুলা। আর বিশেষ করে যাওয়া ছিল আজকে আমি শাক আনার জন্য, মূলা শাক, কিন্তু মূলা শাক পাইনি, কলমি শাক পাইছি। কলমি শাকও এখানে বারো মাসেই মিলে, মূলা শাক তেমন মিলে না। আর লাল শাক তো টোটালে মিলে না, লাল শাক মিলে যেটা হচ্ছে একদম শক্ত টাইপের ডুগির মতো আছে, ওটা পাওয়া যায়। তো এখানে কলমি শাক নিয়ে আসছে, অবশ্য কলমি শাকে ফুল আইসা পড়ছে পরে, তারপর নিয়ে আসছে, কি করব, রান্না করব। সাথে আছে ধনিয়া পাতা আর বাচ্চাদের জন্য কেক।
আর এই যে আঙ্গুর, এখন আঙ্গুরও সিজন খুবই খুবই কম। আর এই যে বেগুনটা দিয়ে ইলিশ মাছ দিয়ে খাবো, তার জন্য নিয়ে আসা। আর এই যে এটা হচ্ছে হালিমার খুবই খুবই পছন্দ, এটার নামটা কি এখন ভুলে গেছি, ব্লুবেরি, ব্লুবেরি না কি বলো, এই যে হ্যাঁ বলো।
এটা নাম এটা নাম হচ্ছে সবের খেলা সবের মতো লাল লাল টকটক এটা।
আচ্ছা, আর এই যে হলুদ, আমার কাছে মরিচ ছিল না, আমি ছোটো ছোটো নিয়ে আসছি, আর বেশি বেশি আনি না, এর জন্য আমি বাবুদের নিয়ে একসাথে আনতে পারবো না।
এটা মা, মা এটা কি? এটা কি?
আর এই যে লেবু, এই দেশের লেবু খেয়ে কোনো মজা নাই, খুবই টক, কিন্তু খেয়ে শান্তি নাই। মূলা নিয়ে আসছি। এই মূলাটা বেশি আনার কারণ হচ্ছে এই যে মূলার আগাগুলো আমার খুবই খুবই পছন্দ, আর এই মূলাগুলাতে অনেকটাই ছিল, তার জন্য নিয়ে আসছি। এটা হয়তো শুটকি দিয়ে রান্না করব কালকে। আর এই দেশের কচুগুলা দেখলে অবাক হবেন কিরকম জানি কচুগুলা। আর এই ফলটার নাম জানি না, টমেটোর মতন, ও আলু বুকারা, কাঁচা আলু বুকারা, এটা না খাই অনেক মজা করে। আর এই যে পাতাকপি, বিদেশে একটা জিনিস ভালো, আপনি খুব ছোটো ছোটো আর খুব কম টাকার মধ্যে জিনিসপাতি কিনতে পারবেন।
মা, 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 তারপর।
এই ছিল কেনাকাটা আমরা মা ছেলে মেয়ের। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এই যে আমাদের পুষ্কু মিটু আর হালিমা, হালিমা দুস্তু।